গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আমাকে এই সাজে দেখে তোমরা কি ভাবছো? আমি কোথাও বেড়াতে যাচ্ছি না, আমি যাচ্ছি এখন ভিডিও করতে। আমার ক্যামেরাম্যান এসে হয়তো দাঁড়িয়ে আছে, আমার আসতে দেরি হয়েছে, অনেকক্ষণ আগেই ফোন করেছিল। আমি কোথায় ভিডিও করি দেখো। ক্যামেরাম্যান তো এসে দাঁড়িয়ে রয়েছে, কই না তো এখনো আসেনি। এই দেখো, এই জায়গাটায় আমি ভিডিও করি, তোমরা তো সবাই দেখো। আর আমার ক্যামেরাম্যান এখনও এসে পৌঁছায়নি, আমি তো ভেবেছিলাম এসে দাঁড়িয়ে আছে। ও যে আসছে আমার ক্যামেরাম্যান। আয়, ক্যামেরাম্যানের যা হাঁটা দেখছি তাতে মনে হচ্ছে ওইখান থেকে এইখানে পৌঁছাতে এক ঘন্টা লেগে যাবে। হাঁটছে দেখো, তোমরা দেখতে পাচ্ছ তো? আর এই দেখো, আমি এই জায়গাতে এসেই ভিডিও করি। কি দারুণ লাগছে পেছনটা। তো আমার ক্যামেরাম্যান এসে পৌঁছে গেছে। এই হচ্ছে আমার এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যানটা কে ভালো করে দেখতে দে মুখটা। ক্যামেরাম্যানটা হচ্ছে আমার সুইট হার্ট বনু। তো ক্যামেরাম্যান এসে গেছে, আর দেরি করা যাবে না, তাই এখনই ভিডিও চালু করতে হবে, শুরু করতে হবে। যাই হোক, আবার ক্যামেরাম্যান যদি রেগে যায় তাহলে আবার চলে যাবে, আমার আর ভিডিও করা হবে না। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে দুই এক পা করে ওদিকে যাচ্ছে, কে জানে চলে যাবে কি না। আর এই হচ্ছে ভিডিও করার জায়গাটা, আমি তো তোমাদের দেখিয়েছি। আমার কিন্তু বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। তো ক্যামেরাম্যান যদি রেগে যায় তোমরা তো জানোই, ক্যামেরাম্যান যদি চলে যায় তাহলে আর ভিডিও করা হবে না। তো ক্যামেরাম্যান বলছে তোর ভিডিও করা এটা বন্ধ কর, তুই রিলস করা চালু কর। ওই দেখো ঘুরে দাঁড়িয়ে আছে। যাই হোক, আজকের মতন সবাইকে টাটা। আর আমাকে এই সাজে কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।